এই যুব সংসদে ক্যাব প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতি দুই হাজার চব্বিশ বাস্তবায়নে, জ্বালানি সংকট সমাধানে ও নবায়নযোগ্য জ্বালানি উন্নয়নে তেরো দফা প্রস্তাব বাস্তবায়নের প্রত্যয় ঘোষণা করা হয়। তারই ধারাবাহিকতায় জ্বালানি খাতে সুশাসন প্রতিষ্ঠায় আসন্ন নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের কাছে ক্যাব যুব সংসদ আমাদের যে তেরো দফা দাবি, সে দাবি আমরা উপস্থাপন করছি।
বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ কস্ট প্লাস নয়, কস্ট ভিত্তিক নিশ্চিত করা। দুই, জ্বালানি দক্ষতা ও সংরক্ষণ উন্নয়নের মাধ্যমে বর্তমানের তুলনায় জীবাশ্ম জ্বালানি আমদানি গড়ে আগামী সরকারের পাঁচ বছর মেয়াদে কমপক্ষে পাঁচ শতাংশ কমানো নিশ্চিত করা। তিন, সৌরবিদ্যুৎ উৎপাদন অব্যাহত বৃদ্ধি অব্যাহত বৃদ্ধি দ্বারা ওই পাঁচ বছরে গড়ে পনেরো শতাংশ বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করা এবং ছোট শিল্প হিসাবে এ বিদ্যুৎ উন্নয়নকে অগ্রাধিকার দেয়া। চার, এলএনজি আমদানি বৃদ্ধি পাঁচ বছরের জন্য রহিত করা এবং কয়লা বিদ্যুৎ উৎপাদন দক্ষমতা উৎপাদন দক্ষমতা বৃদ্ধি নিষিদ্ধ করা। পাঁচ, গ্যাস উন্নয়ন তহবিলের অর্থে গণশুনানির ভিত্তিতে স্থলভাগের শতভাগ গ্যাস বাপেক্স সহ দেশীয় কোম্পানির দ্বারা শতভাগ অনুসন্ধান ও উত্তোলন নিশ্চিত করা।
সাত, আদানির সাথে সম্পাদিত সমস্ত চুক্তি বাতিল করা এবং আদানির বিদ্যুৎ আমদানি রদ নিশ্চিত করা। আট, ক্যাবের দায়েরকৃত স্পিডি অ্যাক্ট দুই হাজার দশ বহির্রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশ সংক্রান্ত রিট মামলা দ্রুত নিষ্পত্তি করে এই আইনের আওতায় সম্পাদিত সকল চুক্তি ও লাইসেন্স বাতিল সহ সকল ফার্নেস অয়েল ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বন্ধ করা। নয়, ও সকল চুক্তির কারণে রাষ্ট্রের যত অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট ব্যক্তিদের নিকট থেকে আদায় করা। দশ, জ্বালানি খাত সংশ্লিষ্ট দুর্নীতি ও অপরাধমূলক কার্যক্রমের সাথে যারা জড়িত সেসব ব্যক্তিবর্গকে জ্বালানি অপরাধী হিসেবে চিহ্নিত করা এবং তাদের বিচার নিশ্চিত করা। এগারো, ক, লুণ্ঠনমূলক ব্যয় ও মুনাফা মুক্ত করে বিদ্যুৎ ও প্রাথমিক জ্বালানি সরবরাহ ব্যয় কমিয়ে বিদ্যমান মূল্যহার কমানো এবং খ, এলপিজির বাজার অলিগোপলি থেকে মুক্ত করার জন্য L P G Operators Association of Bangladesh লোয়াব কর্তৃক লোয়াবের কর্তৃত্ব রদ করা, উন্মুক্ত বিজ্ঞপ্তির মাধ্যমে দেশি বিদেশি ব্যবসায়ীদের প্রতিযোগিতার ভিত্তিতে এলপিজি আমদানি লাইসেন্স প্রদান করা, সরকারি মালিকানায় এলপিজি টার্মিনাল ও অয়েল রিফাইনারি করা এবং সরকারি মালিকানায় এলপিজির পঞ্চাশ শতাংশ আমদানি ও স্টোরেজ ক্ষমতা উন্নয়ন নিশ্চিত করা। বারো, বিইআরসির জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে বিইআরসির বিরুদ্ধে আনীত ক্যাবের অভিযোগ দ্রুত নিষ্পত্তি করা, ক্যাব প্রস্তাবিত বিইআরসি আইন সংশোধনী প্রস্তাব বাস্তবায়ন নিশ্চিত করা এবং সেই সাথে ক্যাব প্রস্তাবিত জ্বালানি রূপান্তর নীতি দুই হাজার চব্বিশ এর আলোকে গণবান্ধব জ্বালানি রূপান্তর নিশ্চিত করা এবং আন্তর্জাতিক জীবাশ্ম জ্বালানি ব্যবসা সুরক্ষায় প্রণীত জ্বালানি সনদ চুক্তি উনিশশো বিরানব্বই স্বাক্ষরে সরকারকে বিরত রাখা।
আমরা ক্যাব যুব সংসদ প্রত্যাশা করছি যেসব রাজনৈতিক দল বা ব্যক্তি আগামী আমাদের আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াবে, তারা যেন আমাদের এই তেরো দফা দাবিকে তাদের রাজনৈতিক নির্বাচনী ইশতেহারের অন্তর্ভুক্ত করে।